সম্মুখে আবু জেহেল গলায় সাদ, ও মা, তুমি আমাদের জন্মদাত্রী মা, আমাদের জন্য দুই ভাইয়ের জন্য দোয়া করো মা, আমাদের দুটি ভাইয়ের জন্য মা তুমি দোয়া করবা মা। ওই বদরের প্রান্তরে আমি ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন আবু জেহেলকে যতক্ষণ কতল না করব মা, ওই বদরের ময়দান থেকে কোনোদিন আমরা ফিরে আসব না। ও মা, একটা বার তুমি আমাদের জন্য দোয়া করো মা, ওই বদরের প্রান্তর থেকে যদি ফিরে আসি মা, কোনোদিন আর তোমাকে মা মা বলে ডাক দিব না। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? ওই বদরের প্রান্তর থেকে যদি আমরা দুটি ভাই জীবন নিয়ে ফিরে আসি, তাহলে আর তোমাকে কোনোদিন মা বলে ডাক দিব না। দুটি ভাই যখন মার কাছে এই কথা বললেন, মা তখন দোয়া করে দিচ্ছেন, বেটা আমি তোকে আমার দুধের কসম দিয়ে বললাম, ওই বদরের প্রান্তর থেকে এক পা পিছনের দিকে আসবি না। জোরে কর সুবহানাল্লাহ। বিরক্ত হচ্ছেন? একটু আল্লাহরে ডাকুন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার বাবা জেরা আমার, এবার যখন দুটি ভাই যুবক মানুষ মদিনা থেকে দৌড়াইতে দৌড়াইতে বদরের প্রান্তরে যখন চলে গেলেন, আল্লাহ নবীর দরবারে যায় বলতেছেন, নবী গো, আজ মদিনা থেকে আমরা দুটি ভাই বদরের প্রান্তরে যুদ্ধের জন্য আসছি, নবী আপনাকে আমাদেরকে যুদ্ধের আপনি অনুমতি দেন। আল্লাহ নবী বলতেছে, না না, তোমাদের দুটি ভাইকে যুদ্ধের অতি অনুমতি দেওয়া যাবে না। তারা বলতেছে, কেন আমাকে অনুমতি দেওয়া যাবে না? আল্লাহ নবী বলতেছেন, তোমাদেরকে যদি আমি যুদ্ধের জন্য অনুমতি দেই, ওই কাফের বেঈমানেরা বলা বলি করবে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের জীবনের বড় চিন্তা, বড় মায়া, যার কারণে নিজের জীবনটাকে বাঁচানোর জন্য ছোট্ট ছোট্ট ছেলেদেরকে যুদ্ধের ময়দানে পাঠায়া দিয়েছে। এবার মুআজ এবং মুআব্বির বলতেছেন, হুজুর, এই জগতের উপরে আমরা আমার মার কাছে ওয়াদা করে আসছি, বদরের প্রান্তরে আবু জেহেলকে যতক্ষণ পর্যন্ত জমিনে কতল না করব, ততক্ষণ পর্যন্ত আমরা মাকে মা বলে জমিনে ডাক দেব না। আল্লাহর নবী বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি একটু তাকায়া দেখো না, দেখো ছোট্ট ছোট্ট দুটি সন্তান মুআজ এবং মুআব্বির, যাদের যুদ্ধের কোনো বয়স এখনো পর্যন্ত হয় না, ওই সাহাবীদের ভিতরে কেমন নবীর প্রেম জেগেছে, ওই মানুষগুলো ওই সাহাবীদের ভিতরে কেমন নবীর প্রেম জেগেছে। এবার মুআজ এবং মুআব্বির বলতেছে, নবী গো, একটা বার যদি আপনি অনুমতি দেন, আমরা আপনাদের বদরের প্রান্তরে যুদ্ধের সৈনিক হতে চাই। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? বুখারীর হাদিসের মধ্যে আসে, আল্লাহ নবী বলতেছেন মুআজ এবং মুআব্বির রে, মাপকাঠির নিচে তোমরা দাঁড়ায়া যাও। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল বলছেন মুআজ এবং মুআব্বির মাপকাঠির নিচে দাঁড়ায়া যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আজ আমাদের দেশে আর্মি, মিলিটারি, পুলিশ যখন লোক নিয়োগ হয় তারা মাপকাঠির নিচে দাঁড়ায় কি দাঁড়ায় না? এইটা আমার রাসূলের জামানা থেকেই আসছে, নতুন কিছু নয়। আল্লাহ রাসূলের জামানা থেকেই বদরের প্রান্তরে ওই দুইজন সাহাবী মুআজ এবং মুআব্বিরকে আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, মাপকাঠির নিচে দাঁড়ায়া যাও। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, এবার যখন মাপকাঠির নিচে যখন মুআজ এবং মুআব্বির দাঁড়ায়া গেলেন, মুআজ এবং মুআব্বির যখন মাপকাঠির নিচে দাঁড়ায়া যায়, আল্লাহ রাসূল লক্ষ্য করে দেখলেন মুআজ এবং মুআব্বির মাপকাঠির নিচে দাঁড়ায়া গেছেন, কিন্তু বড় ভাইয়ের মাপকাঠির সাথে মাথাটা লেগে যায়, ছোট ভাইয়ের মাপকাঠির সাথে মাথা লাগে না। এবার তখন আল্লাহ রাসূল বলতেছেন, যে আল্লাহ রাসূল বলতেছেন, ও আমার ছোট্ট সাহাবী, তোমরা যে মাপকাঠি নিচে দাঁড়াইলা, মাপকাঠির নিচে মাথা লেগেছে, কিন্তু তোমাদের পার গোড়ালি তো মাটির সাথে লাগে নাই। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? সঙ্গে সঙ্গে যুবক দুটি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অরফানাকা অরফানা লাকা যিকরাক। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? সঙ্গে সঙ্গে দুটি ভাই বলছেন, অরফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি উপরের মানুষ, আপনি কেন নিচের দিকে তাকান? জোরে কোন সুবহানাল্লাহ। মহব্বতটা কেমন? আপনি তো উপরের মানুষ, সবার উপর আপনার স্থান, আপনি কেন আমাদের পায়ের দিকে তাকান, আপনি আমাদের মাথার দিকে নজর করেন? জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন প্রেম কারে কয়, ভালোবাসা কারে কয়। সোনার যুবকের দলেরা এবার যখন মাপকাঠির নিচে যখন বড় ভাইয়ের মাপ হয়ে গেল, আল্লাহ রাসূল বড় ভাইকে অনুমতি দিলেন, তুমি যুদ্ধের জন্য পারমিশন পেয়ে গেলে, ছোট ভাইকে পারমিশন দেওয়া হলো না। এবার ছোট ভাই দু চোখের পানি ছেড়ে কান্দেন আর বলেন, নবী গো, আমার বড় ভাইকে আপনি যুদ্ধের পারমিশন দিলেন।
আর আমাকে আপনি যুদ্ধের পারমিশন নবী দিলেন না। আল্লাহ নবী বলতেছেন, মুআজ রে, এই জগতের উপরে তোমার ছোট ভাইয়ের বড় ভাইয়ের চাইতে তোমার গায়ে শক্তি কম, এই জন্য আমি রাসূলুল্লাহ তোমাকে যুদ্ধের অনুমতি দিলাম না। ছোট ভাই ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি কি আমার একটু কথা রাখবেন না? একটা বার আমার ভাইয়ের সাথে আমাকে মাল্ল যুদ্ধ লাগায়া দেন, দেখেন না আমার গায়ে শক্তি কম আছে নি কম আছে। আল্লাহ নবী বলতেছেন, মাল্ল যুদ্ধে লাগো দেখি। ছোট্ট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলছেন, ভাইয়া রে, আল্লাহ রাসূল তো আপনাকে অনুমতি দিয়ে দিছে, আপনারটা ক্যান্সেল হবে না। বড় ভাই আপনি আল্লাহর জান্নাতে যাবেন, আর আমি আপনার আগে জান্নাতে যেতে পারবো না। ও ভাই, একটা বার আমাকে তোমার বুকের উপর উঠতে দিবে, আল্লাহ রাসূল যেন বুঝতে না পারে তুমি আমাকে ইচ্ছা করে বুকের উপর উঠতে দিয়েছো। ছোট ভাই যখন বড় ভাইয়ের কানে কানে যখন বলতেছেন, ভাইয়া রে, আল্লাহ রাসূল তোমাকে বদরের যুদ্ধের জন্য অনুমতি দিয়েছে, আমি ছোট ভাই আমাকে অনুমতি দেয় না, তবে আবার আপনার কাছে আমি অনুরোধ করলাম, আমাকে একটা বার আপনার বুকের উপরে উঠতে দিবেন, বুকের উপরে উঠে আপনার গলাতে একটু আমার ছুরিটা রাখতে দিবেন ভাই, আল্লাহ রাসূল যেন বুঝতে পারে ছোট ভাইয়ের গায়ে শক্তি জমিনে কম নাই। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? রাসূলুল্লাহ আমার চোখের মনি মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার চোখের মনি, রাসূলুল্লাহ আমার চোখের মনি মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার চোখের মনি। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? রাসূলকে আবার আপনার চোখের মনি করে রাখতে হবে। সোনার বাবা জেরা আমার, আমি আপনাদের খেদমত আরজ করে কথাগুলো বলে যাব। এবার যখন মাল্ল যুদ্ধ হলো, ছোট ভাইয়ের বড় ভাই যখন পাছার ধরলেন, যখন মাল্ল যুদ্ধ হচ্ছে, যখন ছোট ভাই ইশারা করলেন, বড় ভাই নিচে শুয়ে পড়লেন, আর ছোট ভাইকে বুকের উপর উঠতে দিলেন। ছোট ভাই যখন গলাতে চাকু যখন ছুরিটা ঠেকায়া দেয়, আল্লাহ নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন না আমি ছোট ভাইয়ের গায়েও কিন্তু শক্তি কম না। আল্লাহ নবী বলতেছেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ ওদের দুই ভাইকে বদরের যুদ্ধের পারমিশন দিলাম। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
রাসূলের মহব্বত তাদেরকে এত পাগল করেছে। আল্লাহ রাসূল বলতেছেন, যাও, আমি তোমাদের যুদ্ধের পারমিশন দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার ছোট্ট ছোট্ট দুটি সন্তান, একজনের নাম মুআজ, একজনের নাম মুআব্বির। এই মুআজ এবং মুআব্বির যখন তারা যুদ্ধের ময়দানে চলতেছে, যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ শুরু হয়ে যাবার পরে এবার আব্দুল্লাহ বিন রাওহা, আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন আব্দুর রহমান, আব্দুর রহমানকে ডাক দিয়ে বলছেন, চাচা যান, এই বদরের প্রান্তর আবু জেহেলকে একটু আমাদেরকে দেখায়া দেন। এবার আব্দুর রহমান বিন আউফ বলতেছেন, ও ছোট্ট ছেলেরা, এই এই বদরের প্রান্তরে বড় বড় মানুষগুলো আবু জেহেলের খোঁজ নেয় না, তোমরা কেন আবু জেহেলের খোঁজ জমিনে নিতেছো? এবার মুআজ এবং মুআব্বির বলতেছেন, চাচা যান, আমি আমার মায়ের মুখে শুনেছি আবু জেহেল নাকি আমার নবীকে গলায় চাদর দিয়ে মক্কার মাটিতে মারছে, আমাদের সহ্য হয় না, আমি আবু জেহেলকে আপনি একটু আমাদেরকে দেখায়া। এবার তখন বলতেছেন, ওই যে যুদ্ধের ময়দানে যে সবার উপরে বড় ঘোড়াটির উটের উপর বসে আছে, আকাশের দিকে মুখটা দিয়ে যে আছে, ওরই নাম হতেছে আবু জেহেল, ওরই নাম হতেছে আবু জেহেল। ওই আবু জেহেলের কথা যেটা যখন দেখায়া দিলেন আব্দুর রহমান বিন আউফ, তখন দুজন সাহাবী, ছোট্ট ছোট্ট দুজন সাহাবী আবু জেহেলকে লক্ষ্য করে দৌড়ায় চলে যাচ্ছেন। সমস্ত কাফের বেঈমানেরা যখন তাদেরকে ওই ছোট্ট ছোট্ট দুটি সন্তান চলে যাচ্ছেন, আবু জেহেলও কিছু বলে না, অন্য কাফেররাও কিছু বলে না। এবার তখন আবু জেহেলের কাছে যখন চলে যায়, যুদ্ধের কোনো অস্ত্র নাই, তলোয়ার নাই। এবার দুই ভাইয়ের হাতে দুটি মাত্র খেজুরের বেগ ধরায়া দিয়েছেন, খেজুরের দুটি ডাল ব্যতীত তলোয়ার কিছুই নাই। এবার দুটি তলোয়ার খেজুরের ডাল যখন উঠায়া দেয়, দুটি ভাই চললেন বদরে। যখন বদরের প্রান্তরে আবু জেহেলের দিকে যখন নজর করে তারা চলে গেলেন, আবু জেহেলের পাশে যখন দাঁড়ায়া গেলেন, দুই ভাই দুই পাশ থেকে যখন আবু জেহেলের পায়ে যখন আঘাত করলেন, পায়ে আঘাত করার সঙ্গে সঙ্গে ওই উটের পৃষ্ঠের উপর থেকে আবু জেহেল জমিনে পড়ে যায়। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? কি পাওয়ার তাদের ইসলামিক বলিয়ান ইমানের পাওয়ার কি! ছোট্ট ছোট্ট দুটি সন্তান মুআজ এবং মুআব্বির, যখন তারা আবু জেহেলকে বদরের প্রান্তরে চিৎ করে ফেলে দিলেন, যখন চতুর্পাশ থেকে তারা বারবার করে আবু জেহেলকে পিটায়, আবু জেহেলের ছেলে ইকরামা দূর থেকে লক্ষ্য করে দেখতেছেন আমার আব্বা জান, আমার আব্বাকে তারা ছোট্ট ছোট্ট দুটি কিশোর সন্তান আমার আব্বাকে আঘাত করে মেরে ফেলে। ইকরামা দূর থেকে লক্ষ্য করলেন, ইকরামা দৌড়া আসলেন। আসবার পর বড় ভাইকে যখন তলোয়ার দিয়ে যখন আঘাত করলেন ডান হাতে, ডান হাতে বড় ভাইকে আঘাত করার সঙ্গে সঙ্গে ওই বড় ভাইয়ের হাতখানা ডান হাতটা কেটে যায়। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? মুয়াজ বড় ভাইয়ের হাতটা যখন কেটে গেলেন, মুয়াজ কাটা হাত চামড়ার সাথে ঝুলতেছে, বগলের নিচ থেকে কেটে গেছে, চামড়াটা হাতের চামড়ার সাথে হাতটা ঝুলতেছে। বড় ভাই ডাক দিয়ে বলতেন, ছোট ভাই রে, এই হাতটা আমাকে একটু টান দিয়ে তুই ছিঁড়ে দে, এই হাত দিয়ে আমার যুদ্ধ করতে বড় কষ্ট হয়। ছোট ভাই বলতেছেন, ভাইয়া রে, আপনি আমার আগে আল্লাহর জান্নাতে যাবেন, আমি আল্লাহর জান্নাতে আগে যেতে পারবো না। আমি ছোট ভাই আপনার হাতটা জমিন আমি ছিঁড়ে দিতে পারবো না। এবার বড় ভাই তখন বলতে কি করলেন, তার কাটা হাতটা ডান পায়ের নিচে যখন রেখে দিলেন, ডান হাতটা ডান পায়ের নিচে রাখবার পরে এমন জোরে একটা টান মারলেন, বগলের নিচ থেকে চামড়ার থেকে সিরিয়া হাতটা বদরের প্রান্তরে পড়ে যায়। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? সোনার বাবা জিরাম, ছোট্ট যুবক হাতটা যখন টান দিয়ে যখন ছিঁড়ে ফেললেন, এবার ডাক দিয়ে বলতেছে, হাত রে, তুই হাসরের ময়দানে সাক্ষী দিবি, আমার নবীর জন্য আমার হাত আমি কুরবানি করে দিলাম। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আমার নবীর জন্য এই বদরের প্রান্তরে আমার হাতটা আমি নবীর জন্য দান করে দিলাম। হাতটা বদরের প্রান্তরে ছটফট করে কবুতরের কাটা কবুতরের ন্যায়। আল্লাহর নবীর সাহাবীরা নজর করে তাকায়া দেখতেছেন যে ছোট্ট দুই ভাই মুআজ এবং মুআব্বির তারা আবু জেহেলকে পেলাকাত করে জমিনে ফেলে দিয়েছে। এবার যখন এই চিন্তা করে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আবু জেহেল জমিনের উপর পড়ে রয়ে গেছে। ইবনে মাসউদ দৌড়ায় এসে, না আবু জেহেল, তুই আমাকে সেদিন চর লাগাইছিলি, আজ একটাবার চিন্তা করে দেখ, তোর বুকের উপর আমি সেই গরিব সাহাবী ইবনে মাসউদ। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আবু জেহেল ডাকতে বলতে, ইবনে মাসউদ, আমার কপাল নসিবটা বড় খারাপ, আমার নসিব বড় খারাপ। আমার বুকের উপর যদি কোনো ধনী ব্যক্তি উঠতো তাও ধন্য হতাম, কিন্তু আমার বুকের উপর কোনো ধনী ব্যক্তি ওঠে নাই, একজন রাখাল মানুষ আমার বুকের উপর বসছে। এইবারে যখন আবু জেহেলকে যখন তারা জমিনের উপরে না এক কান্দে যখন তলোয়ারটা ইবনে মাসুদ ঢুকায়া দিলেন, অপর কান্দে যখন বেরো হয়ে গেল, আবু জেহেলকে যখন দুনিয়া থেকে বিদায় করে দিলেন, আল্লাহ নবীর কাছে খবর পৌঁছে গেল, নবী গো, আপনার চাচা আবু জেহেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এবার তখন আল্লাহ নবী মুসকি মুসকি হাসতেছেন। যেদিন আমি যেদিন ওই আব্দুল মাসুদকে একটি চড় দিয়ে যেদিন কানটা ফাটাইয়া দিয়ে রক্ত বের করেছিল, আল্লাহ নবী যখন অজর নয়নে কেঁদেছিল, জিবরাইল বলছেন, নবী গো, আজ আপনি কাঁদতেছেন, কিন্তু এমন একটা দিন একদিন চলে আসবে যেদিন নবী আপনি দৃশ্যটা দেখি আপনি নবী হাসবেন। ও গো নবী, আজকে মক্কার এই বদরের প্রান্তরের দৃশ্যটা তাকায় দেখেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বদরের প্রান্তরে মুসলমানদের জন্য বিজয় দান করেছেন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? সোনার বাবা জেরা আমার, নবীর প্রেম নবীর ভালোবাসা জীবনে কারে কয়? নবীর প্রেম ভালোবাসা ইমান বল নিয়া যুদ্ধের ময়দানে গেছেন। বড় নেতা আবু জেহেলকে কিন্তু দুটি ছোট্ট ছোট্ট ছেলেই কিন্তু পেলাকাত করেছে, কথা ঠিক কি না? ও মুসলমান, আমি আপনাদের ক্ষেত্রে তারস করে বলে যাব, ওই বদরের প্রান্তরে যখন মুসলমানদের বিজয় হয়ে গেল, ওই বদরের ময়দান দিয়ে উমাইয়া যখন পালায়া চলে যাচ্ছেন, সাহাবীরা ডাক দিয়ে বলছেন, বিলাল, ওই যে দেখো তোমাদের মনিব জীবন নিয়ে বদরের ময়দান দিয়ে পালায়া যায়। ও বিলাল, তোমার মনিবের প্রতিশোধ তুমি জমিনে নাও না। যেই বিলাল তোমাকে তোমার মনিব খেতে দেয় নাই, পড়তে দেয় নাই, আরামের বিছানায় তোমাকে ঘুমাইতে দেয় নাই, ও বিলাল, এই বদরের প্রান্তরে তোমার মনিবের তুমি জমিনের উপরে তার বিচার করো না। ও মায়াকে যখন লক্ষ্য করে বিলাল বলতেছেন, ও নবীজির সাহাবীরা, আমি বিলাল, আমি আজ আমার মনিব উমাইয়াকে বদরের প্রান্তরে ক্ষমা করে দিলাম। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
আল্লাহ নবীর সাহাবীরা বলছেন, বিলাল তুমি যদি তোমার মনিব উমাইয়াকে যদি মাফ করে দাও, আমরা নবীর সাহাবীরা বদরের প্রান্তরে মাফ করব না। কারণ আমরা দেখেছি মক্কার প্রান্তরে তোমাকে সে খেতে দেয় নাই, পড়তে দেয় নাই, তোমার জিহ্বাটা লোহার আগুন দিয়ে জমিনে পোড়ায়া দিয়েছে। তোমার জিহ্বাটা বিলাল বদরের মক্কার প্রান্তরে জিহ্বাটা লোহার আগুন দিয়ে পোড়ায়া দিয়েছে। আর বদরের প্রান্তরে আমরা উমাইয়াকে মাফ করব না। বিলালও কান্দেন, উমাইয়া দৌড়ায়, সাহাবীরাও পিছে পিছে উমাইয়ার দৌড়ায়, বিলালও পিছে পিছে উমাইয়ার দৌড়ায়। বিলাল কান্দে আর বলো, নবীর সাহাবীরা, আমার মনিবকে তোমরা মেরো না, আমার মনিবকে তোমরা জমিনে মেরো না। সাহাবীরা ডান দিক দিয়ে খোঁচায়, বাম দিক দিয়ে খোঁচায়া ওই বদরের প্রান্তরে উমাইয়া দেহটাও কিন্তু দুই টুকরা করে দেয়। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর প্রতি প্রেম কেমন, ভালোবাসা কেমন! এই ভালোবাসা নিয়ে যদি আমরা আপনি যদি কবরে যাই, আমার আপনার জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার রাসূলের একজন সাহাবী ছিলেন, যার নাম হলো আব্দুল্লাহ আনসারী। কি নাম? আর একটু জোরে বলুন, আব্দুল্লাহ আনসারী। আমার নবীজির পিছনে মসজিদে নববীতে নামাজ আদায় করেন। এবার নবীজির পিছনে আব্দুল্লাহ আনসারী নামাজ আদায় করেন, কিন্তু একদিন যায়, দুই দিন যায়, তিন দিন চলে যায়। যখন নবীজি ডাইনে বামে যখন সালাম ফেরেন, সালাম ফিরবার পরে আব্দুল আনসারী বাড়ির দিকে চলে যায়। চলে যাবার পরে ওমর ফারুক নবীজির কাছে কমপ্লেইন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল আনসারী বড় বেয়াদব হয়ে গেছে, নবী আপনার সাথে সে সাক্ষাৎ না করে বাড়ি চলে যায়। আল্লাহ নবী বলছেন, ওমর, কারো বিরুদ্ধে কোনো তদন্ত না করে কোনো কথা বলো না। আল্লাহ নবীর সাহাবী ওমর বলতেছে, নবী গো, আমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবত লক্ষ্য করে দেখেছি, আপনি যখন নামাজের ডানে বামে যখন সালাম ফেরেন আপনার আব্দুল আনসারী তখন পিছন থেকে উঠে নবীজি বাড়িতে চলে যায়। আপনার খুতবা তিনি জমিনে ভালো করে শোনে না, আপনার বয়ানগুলো জমিনে তিনি ভালো করে শোনেন না। আল্লাহ নবী বলতেছেন, উমার তুমি যখন আমার কাছে কমপ্লেন করলে রে উমার, তাহলে ঠিক আছে সবাই মিলে চলো যাই, আব্দুল আনসারীর বাড়িতে একটু চলে যাই। আল্লাহ রাসূল যখন সাহাবীদেরকে নিয়ে যখন চলে গেলেন আব্দুল আনসারীর বাড়িতে, আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যায় ডাকতেছেন, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ। তিন তিনবার করে যখন আব্দুল্লাহ বলে ডাক দেয়, আব্দুল্লাহ ঘরের ভিতর থেকে ডাকের সাড়া দেয় না। ওমর ফারুক বলতেছেন, নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ বাড়ির ভিতর থাকার পরেও আপনার ডাকে সাড়া দেয় না, আব্দুল্লাহ বড় বেয়াদব হয়ে গেছে। আল্লাহ নবী বলতেছেন, উমার আতিউল্লাহ আতিউর রাসূল, আমি তোমাদের নেতা এখনো পর্যন্ত দুনিয়ায় জীবিত। ও উমার, তুমি কেন আমি রাসূলের উপর দিয়ে কথা বলো? আল্লাহ নবী বলতেছেন, ওমর একটু অপেক্ষা করো, দেখি কি দেখা যায়। ওমর যখন সঙ্গে করে নিয়া নবীজিকে সঙ্গে করে নিয়া যখন নবীজি বাড়ির দিকে চলে যাচ্ছেন, লম্বা চড়া ঘটনা সংক্ষেপ করে নিয়ে আসলাম। আব্দুল্লাহ তখন দৌড়ায়া বাড়ির ভিতর থেকে বেরো হয়ে আসলেন। আল্লাহ নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি কেন চলে যান, আপনি কেন আমি আব্দুল্লাহর বাড়ির থেকে চলে যান? আল্লাহ নবী বলতেছেন, আব্দুল্লাহ আমি তোমাকে তিন তিনবার করে ডাক দিলাম, একটা বার তুমি আমার ডাকে সাড়া দিলা না, একটা বার তুমি আমার ডাকে সাড়া দিলা না। ও আব্দুল্লাহ, তোমার বিরুদ্ধে তিনটা অভিযোগ দায়ের করেছেন, তিনজন ব্যক্তি অভিযোগ দায়ের করেছেন। আব্দুল্লাহ, তুমি যখন আমার পিছনে নামাজ আদায় করো, তুমি আমি রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ না করে চলে আসার কারণ কি? জোরে বলা যাবে নাকি একবার? সুবহানাল্লাহ। সোনার মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহ আনসারী বলছেন, নবী গো, আপনি যখন আমার